আসসালামু আলাইকুম, লাইফস্টাইল উইথ শশী চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সকাল সকাল ভিডিওটি শুরু করেছি। তো এখানে আজকে আমি মেরা পিঠা বানাচ্ছি। তো সকালে নাস্তা হিসেবে হিসাবে আর কি, মানে কয়েকদিন ধরে মন চাইতেছিল যে কোনো একটা ভর্তা দিয়ে এই মেরা পিঠাটা খাওয়ার জন্য। এটা আসলে চাপা শুটকি ভর্তা দিয়ে খেতে আসলে খুব ভালো লাগে। আমাদের ময়মনসিংহে এই পিঠাটা আসলে খুবই চলে আর কি। এটা আসলে সবার বাসায় বাসায় বানানো হয় প্রায় সময়ই। তো আসলে ছোটোবেলায় খুব বেশি খাওয়া হতো, কিন্তু এটা আসলে এখন কার বানাতে আসলে খুবই আমার কাছে হিবিজিবি মনে হয়, খুব ঝামেলার মনে হয়। তারপরে যেহেতু খেতে মন চাইতেছে, তো আজকে এই যে আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। এখন আমি রাইস কুকারের মধ্যে মানে ভাপ দিয়ে নিব আর কি, সেদ্ধ করে নিব। তো এই যে কয়েকটাই বানিয়েছি সকালে নাস্তা খাওয়ার জন্য। তো এখন আমি এটা পিঠাটা আসলে এমনিতে তো আর খাওয়া যাবে না, একটু ভর্তা তৈরি করে নিব আর কি। এখানে আমি চাপা শুটকি দিয়ে ভুনা তো করে নিব। তো প্রথমে আমি পেঁয়াজ আর রসুন এভাবে কেটে নিয়েছি। কেটে একটু পরিমাণের চেয়ে তেলটা একটু পরিমাণে একটু বেশি দিলে খেতে ভালো লাগে আর কি। আর এখানে আমি লবণ দিয়ে নিয়েছি। আর এখানে আমি কয়েকটা চাপা শুটকি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে তো আমি কিন্তু পেঁয়াজ আর রসুনের সাথে দিয়ে নিয়েছি। তো এখন কিন্তু এভাবে আমি অনেকক্ষণ কষিয়ে নিব। আর এখন যেহেতু একটু মশলা দিব আর একটু জাল জাল করেই বোনাটা করব আসলে, এর জন্য একটু পানি দিয়ে নিয়েছি যাতে পেঁয়াজ রসুনগুলা পুড়ে না যায়। তাই সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে নিয়েছি। আর দুই থেকে তিন চামচের মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। যেহেতু একটু একটু আমি জালের পরিমাণটা একটু বাড়িয়ে দিব, যেহেতু আমি পিঠার সাথে খাবো, এর জন্য আমি একটু জাল বেশি দিয়ে দিয়েছি। তো এখন আমি এভাবে নেড়ে চেড়ে কিন্তু পানিটা শুকিয়ে নিব আর অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিব। যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এই যে আমার দেখতেই পারতেছেন চাপা শুটকি বোনাটা হয়ে গিয়েছে প্রায়। তো এইভাবে কিন্তু আমি অনেকক্ষণ রান্না করে নিয়েছি আর কালারটাও সুন্দর হয়েছে। আর একটু পরিমাণের চেয়ে তেল বেশি দিয়ে নিলে কিন্তু ভালো হয়। তো এই যে এত মজাদার আর সুস্বাদু হয় এই ভর্তাটা, এটা আপনারা আসলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই যে আমার পিঠাটাও কিন্তু হয়ে গিয়েছে। তো ভর্তাটাও আমি বাটিতে দিয়ে নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম হাত দিয়ে পিঠাটা তুলে নেব, কিন্তু অনেক বেশি গরম ছিল, এর জন্য আমি একটা চামচ নিয়েছি আর কি, যাতে সহজ হয়। আর এভাবে আসলে খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো ভাবলাম একটু ফ্লোরে বসেই খাই আর একটু টিভি দেখব। অনেক জায়গায় কিন্তু অনেক বন্যা হচ্ছে, ঘরবাড়ি ডুবে গিয়েছে। তো ভাবলাম এগুলো দেখি আর দেখতে দেখতে খাবো। এই যে খেতে শুরু করে দিয়েছি।
আর নিচে খাবার আরেকটা রিজন আছে, এখন যেহেতু অনেক বেশি গরম, তো আমার ডাইনিং টেবিলের উপরে কিন্তু কোনো ফ্যান নেই, এর জন্য আর কি নিচে বসে খেতে হচ্ছে। আর এখন যে গরম, মানে ফ্যান ছাড়া তো জীবন অতিষ্ঠ। এই যে আমার বাচ্চারাও কিন্তু খুব মজা করে খাচ্ছে, আর এত বেশি কিন্তু জাল হয় নাই। এই যে আমার ডাইনিং টেবিলের ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেক দিন ধরেই এভাবে পড়ে আছে, মানে এটা আমি কিভাবে লাগাবো, মানে কে লাগিয়ে দিবে এটার অভাবে আর কি এটা এভাবেই পড়ে আছে। এই যে তো এটা কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু লাগাতে পারে, তো ও আমার হাজব্যান্ডের একদমই সময় নেই, ও বাসায় আসলে থাকতেই পারে না একদিনও না, রাতে বারোটা বাজে আসে, সকাল সাতটা বাজে চলে যায়। আসলে ফ্যানটা লাগানোর মতো সময় পাচ্ছে না। আর আমি আসলে মেয়ে মানুষ, মিস্ত্রি কোথায় পাবো, তো কাউকে পাচ্ছিও না মানে ওই ফ্যানটা লাগানোর জন্য। তো এভাবে পড়ে আছে। তো এই যে এই জগটা আমার আসলে খুব পছন্দ হয়েছিল, এটা আমি অনলাইনে দেখেছিলাম, তো ভেবেছিলাম যে অনলাইনে অর্ডার করব। তো আমি যখন ময়মনসিংহ গাঙ্গিনাপাড় গিয়েছি তো দেখলাম এই জগটা আমি পেয়ে গিয়েছি, তো ভাবলাম যেহেতু পেয়ে গিয়েছি তাহলে নিয়ে যাই, অন্তত ডেলিভারির যে খরচটা ওটা বেঁচে যাবে। আর আমার এত বেশি পছন্দ হয়েছে আসলে এই জগটা, কি বলবো, আমার আসলে খুব প্রয়োজন ছিল একটা কাচের জগ আর কি। তো এই যে জগটা হলো আড়াই লিটারের, পঁচিশশো এম এল আর কি, আড়াই লিটার পানি ধরবে। তো জগটা আসলে খুবই পাতলা, তো দোকানদার মামা তো বললো যে এটা চুলায় দিয়ে নাকি গরমও করা যাবে। তো এনেছি, দেখি কতটুকু শান্তি পাই এটা ব্যবহার করে। তো এই যে আমার জগটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, মুখটা আর হাতাটা, হাতলটা কিন্তু গোল্ডেন কালার আর একদম পানি কালারই এনেছি। তো এখন আমি এটা একটু সাবান দিয়ে ধুয়ে নিব, যেহেতু আমি পানি রাখবো এখনই, তাই আমি একটু সাবান দিয়ে ধুয়ে নিব আর কি। তো ইদানিং আমার বাসায় মেহমানও আসবে, তো ভাবলাম যে আসলে যে যেটা যেটা লাগে আমি আমার খুব তাড়াতাড়ি আন আনবো আর কি। তো আমি কিন্তু একটা পেনও এনেছি, মানে পাতিল এনেছি, ওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে জগটা কিন্তু আমি খুব আস্তে করে ধুচ্ছি, কেননা যেহেতু আমার এটা খুব শখের জিনিস, আমার খুব বেশি পছন্দ হয়েছে, এর জন্য আবার হাতে লেগে না ভেঙে যায় এর জন্য আর কি। তো এই পর্যন্ত এসে আমার ভিডিওটি যদি কেউ দেখে থাকেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আর আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আজকে আমার কেনা জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর জগটা দিয়ে পানি কিভাবে পড়ে এই যে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। অনেক জগগুলো আছে কিন্তু জগের নিচ দিয়ে পানি পড়ে, মানে কিছুটা পানি পড়ে যায় আর কি। তো এটা কিন্তু এরকম না। এই যে আমি কিন্তু টেবিলে দিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমার ভাইটা এসেছিল। তো আমার ভাইটা এসে তারপর দেখেছে যে ডাইনিং টেবিলে ফ্যান নেই। তো এসে ও বলতেছে যে দে আমি লাগিয়ে দিই। তো এই যে আমার ভাইটা কিন্তু একটু আগে লাগিয়ে দিয়ে গেছে। তো আমার বাসায় এসেছিল আসলে। তো যখন বলতেছি যে আসলে গরমের জন্য টেবিলে আসলে বসতে পারছি না, তো ও এসে লাগিয়ে দিয়ে গিয়েছে আর কি। আসলে যে যেটা পারে না এটা আসলে তার জন্য অনেক কঠিন হয়ে যায় আর কি। তো আমার ভাই বা আমার হাজব্যান্ড এগুলা কিন্তু একদম টুকিটাকি কাজগুলা এগুলা কিন্তু পারে, কিন্তু কারোরই সময় নেই, সবাই এত ব্যস্ত কি বলবো। আর এই যে পাতিলটা, এই পাতিলটা কিন্তু আমি এনেছি, আমার খুব বেশি পছন্দ হয়েছে। এটা আসলে পোলাও মাংস সবই করা যাবে। তো সামনে যেহেতু ঈদও চলে এসেছে তো এর জন্য আমি এনেছি আর কি। যেহেতু আমি মার্কেটে গিয়েছি, মার্কেটে যাওয়ার পরে যখন যেটা ভালো লাগে চোখে পড়লে আসলে নিয়ে আসা হয়, কয়েকদিন পরে পরেই যাই যখন যেটা ভালো লাগে। এই যে হাঁড়ি প্যান আর কি, এটাকে বলে হাঁড়ি প্যান। তো এটার মধ্যে কিন্তু সব কিছুই করা যাবে, এর জন্যই এনেছি। এই যে ভিতরে কাগজটা কিন্তু আমার মেয়ে চিড়ে ফেলেছে। আর এই যে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এখন আমি কিচেনে চলে এসেছি, দুপুরে রান্না করব। এখানে মসুরের ডাল আমি বোনা করে নিব আর কি। তো সব রকম মশলা আমি দিয়ে নিয়েছি, দিয়ে এখন আমি মাখিয়ে তারপর কিন্তু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আজকে আমি রাইস কুকারে রান্না করব, যেহেতু অনেকটা পরিমাণে সময় আছে এর জন্য আর কি। আর আমি দুই টুকরো এখানে আমও দিয়েছি, আম ডাল রান্না করব আর কি, আমার মেয়ে খুবই পছন্দ করে। আর এই পাশের চুলায় আমি শোল মাছ দিয়ে লাউ রান্না করে নিব আর কি। এটা আমার আসলে খুবই পছন্দের একটা সবজি। তো আমার বাসায় কিন্তু আমি ছাড়া আর কেউই খায় না লাউ সবজিটা, মানে লাউটা কেউই খায় না আর কি, আমার বাচ্চারা খায় না আর আমার হাজব্যান্ড তো খায়ই না বলতে গেলে। তো তারপরেও আসলে খেতে ইচ্ছা করলো, তো ভাবলাম যে লাউ দিয়ে শোল মাছ রান্না করি, যেহেতু শোল মাছ বাসায় আছে এর জন্য আর কি। তো প্রথমে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর শোল মাছগুলো দিয়ে নিয়েছি। তো শোল মাছটা কষানোর পরে এই যে এখন আমি মাছটা উঠিয়ে নিব, কেননা লাউটা হতে তো একটু সময় লাগবে সিদ্ধ হতে, এর মধ্যে কিন্তু মাছগুলা ভেঙে যাবে, তার জন্য কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো এখন আমি ওই মশলাটার মধ্যে লাউগুলা দিয়ে দিব।
তো লাউগুলা কিন্তু মশলাটার মধ্যে কষিয়ে তারপর কিন্তু লাউটা সিদ্ধ হয়ে গেলে তারপর কিন্তু মাছটা দিব। তো সবগুলা লাউ আমি ধুয়ে দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিব, আর অন্য সব মশলা কিন্তু কমিয়ে দিয়েছি। এই যে আমার কিন্তু ডালটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই যে লাউটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই সবজিটা আসলে আমার এত পছন্দ কি বলবো। একটা টমেটো আমি দিয়েছি, দিয়ে লাউটা কিন্তু আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। এখন মাছটা দিয়ে দিব। তো মাছটা আগে দিলে ভেঙে যেত, এখন কিন্তু আর ভাঙবে না। একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু তরকারিটা আমি নামিয়ে নিব। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসব পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।